নমস্কার, আমি সুমি। আবার একটি নূতন লেখা নিয়ে আপনাদের সামনে উপস্থিত। লেখাটির নাম দিয়েছি নীলাম্বরী। নীলাম্বরী রূপ তোমার তিনটি পাপড়ি মেলে, আছো তুমি দীর্ঘ সময় কাঁটা ফুল হয়ে। তুলতে তোমায় পারবো না, হাসছো তাই ভেবে, মন দিয়ে যে ডাকছি তোমায় নীলাম্বরী নামে। ফির ফির ওই বায়ু বয়ে পাপড়িগুলি দোলে, পূব দিগন্তে সূর্য ওঠে তোমার রূপের টানে। নানা ডাকে রূপের ডানা মেলিয়ে যায় যে আকাশ রাঙা, দক্ষিণা হাওয়ায় তাল দিয়ে সব হিমের সন্ধ্যা কাঁদে। নীলাম্বরী রূপ তোমার দেখব নয়ন মেলে, ডুবছে সূর্য সিঁদুরে রাঙা ধেয়ে চলে ওই পশ্চিমে। গোধূলি বেলায় রঙের ছোঁয়ায় উড়ে চলে বক দিগন্তে, যাচ্ছি আমি কলসি লয়ে আঁচল উড়িয়ে চলে। পড়বে জানি তোমার পরে দক্ষিণা হাওয়ার টানে, নীলাম্বরী রূপ যে আমি কাউকে দেব না, দুই নয়নে রাখবো বেঁধে তোমার যাতনা।